Hey guys, welcome to our channel. If you like this channel, then subscribe it. Thank you.
আজকে আমরা আলোচনা করব পরমাণু বোমা সম্বন্ধে। পরমাণু বোমা কী করে বানানো হলো, কেমন করে তার কার্যকারিতা যাচাই করে নেওয়া হলো এবং কিভাবে তার প্রয়োগ হলো, এসবই এখন বিশ্ব ইতিহাসের অঙ্গ। এখানে কেবল একটা কথা বলা প্রয়োজন যে যেসব ভৌত ধারণার প্রয়োগে পরমাণু বোমা তৈরি হয়েছিল সে প্রধানত ইউরোপের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ল্যাবরেটরিতে গবেষণাকৃত পরীক্ষা নিরীক্ষা ও গণনার ভিত্তিতেই আহরিত হয়। অথচ বোমাটা তৈরি হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। এর একটা কারণ এই যে এই দেশটিকে যুদ্ধে প্রত্যক্ষ সংঘর্ষে লিপ্ত হতে হয়নি। অন্য আরেকটি কারণ হলো বোমা বানানোর জন্য যে ইঞ্জিনিয়ারিং ক্ষমতা প্রয়োজন, বিশেষ করে রাসায়নিক ইঞ্জিনিয়ারিং, তা খুবই সুলভ ছিল সেখানে। কার্যক্ষেত্রে এর অর্থ দাঁড়ালো এই যে গোড়া থেকেই পরমাণু বোমা এবং তৎসংক্রান্ত করণ কৌশলের জ্ঞান ও যন্ত্রপাতি সবই তিন থেকে চারটি অতি বৃহৎ মার্কিন বিদ্যুৎ ইঞ্জিনিয়ারিং শিল্পগোষ্ঠীর কুক্ষিগত হয়ে রইল। পরমাণু বোমা তৈরির তথাকথিত গোপন সূত্রটিকে এমন সযত্নে লুকিয়ে রাখা হয়েছিল এবং যুদ্ধের পর পাওয়ার উৎপাদনের কাজে পরমাণু শক্তিকে ব্যবহার করার ব্যাপারে যে এত গরমিল করা হয়েছিল, উপরিউক্ত ঘটনাটি তার অন্যতম কারণ। এখন আমরা পারমাণবিক যুগ সম্পর্কে আলোচনা করব। পারমাণবিক শক্তির নিয়ন্ত্রিত প্রয়োগের সামরিক ও রাজনৈতিক পরিণাম সম্পর্কে অন্য এক সময় আমরা আলোচনা করব। আপাতত এইটুকুই বললেই যথেষ্ট হবে যে করণ কৌশলের দিক থেকে প্রকৃতির শক্তিকে নিয়ন্ত্রণের কাজে এটা মানুষের আরও এক বিরাট অগ্রগতি। আগুন, কৃষি ও বাষ্পশক্তিকে আবিষ্কারের মতোই অথবা তার থেকেও আরও গুরুত্বপূর্ণ এই সাফল্য। ইতিমধ্যেই দেখা যাচ্ছে নিউক্লিয় পাওয়ার উৎপাদনের খরচ তাপীয় উৎস থেকে পাওয়ার উৎপাদনের খরচের সঙ্গেই তুলনীয়। আমরা সঙ্গতভাবেই আশা করতে পারি যে ব্রিডার পাইলের ব্যবহার চালু হলে এই খরচ আরও কমে আসবে, কারণ ব্রিডার পাইল যেমন যেমন চলতে থাকে তেমনি নিউক্লিয় পদার্থ তৈরি করে নিতে থাকে। তাছাড়া ইউরেনিয়ামের সঙ্গে থোরিয়ামকেও জ্বালানি হিসাবে ব্যবহার করা যায়।
এতে যা ইউরেনিয়ামের তুলনায় অনেক সুলভ। অন্তত হাজার খানেক বছর চলার মতো নিউক্লিয় জ্বালানির যোগান সম্পর্কে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। নিউক্লিয় শক্তি উৎপাদনের কাজ যে চটপট হচ্ছে না, তার একটি প্রধান কারণ হল অস্ত্র উৎপাদনের দায়। এমনকি ব্রিটেন জ্বালানির অভাবে ধুঁকছে, সেখানেও চুল্লিগুলো সব ওই বোমা তৈরির নিউক্লিয় পদার্থ উৎপাদনের কাজেই নিয়োজিত। আরেকটি বড় কারণ হলো সমাজতান্ত্রিক দেশগুলি ছাড়া অন্যত্র প্রয়োজনীয় সংখ্যক বিজ্ঞানী ও প্রয়োগবিদদের অভাব। একমাত্র সমাজতান্ত্রিক দেশগুলি ব্যাপক আকারে উচ্চতর বিজ্ঞান শিক্ষার প্রয়োজন উপলব্ধি করতে পেরেছে। কিন্তু এইসব অন্তরায় সত্ত্বেও নিউক্লিয় ক্ষমতার যুগ আসন্ন এবং এই শতাব্দীর শেষেই ওই ক্ষমতা হবে বিদ্যুৎ শক্তির মূল উৎস, যদি অবশ্য যুদ্ধ এড়ানো যায়।
Thank you for watching full video.